Hardinge Bridge বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণ পশ্চিম দিকে Padma নদীর উপরে এই সেতুটি অবস্থিত। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো নয় সালে ও শেষ হয় উনিশশো পনেরো সালে। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। হার্ডিং ব্রিজের দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিলোমিটার। এর উপর দুইটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। ব্রিজটিতে আরও রয়েছে পনেরোটি স্প্যান। সেতুটির নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশত চৌষট্টি টাকা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হলে বারো নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়। সেগুলো পরে মেরামত করা হয়েছে। সেতুটি দিয়ে শুধু ট্রেন চলাচল করে। বাংলাদেশের রেলওয়ে সেতুটি রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার দায়িত্বে রয়েছে। দুই হাজার পনেরো সালে এই হার্ডিং ব্রিজ নির্মাণের একশো বছর পূর্ণ হয়। তার পাশে রয়েছে লালন শাহ সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের Padma নদীর উপরে নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামের উপর এই সেতুটি নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশে অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলায় অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকেদের যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়েছে। প্রথম চালু হয় আঠারোই মে দুই হাজার চার সালে।